আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা ৫৫ পৃষ্ঠার উৎপাদকে বিশ্লেষণ ফ্যাক্টরাইজেশন নিয়ে আলোচনা করব। এখানে উৎপাদক বিশ্লেষণ কাকে বলে এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা সংজ্ঞাটা মুখস্থ করে নিও। আমি প্রথমে তোমাদের উদাহরণগুলো থেকে আলোচনা করব। উদাহরণ 18-তে লেখা আছে 3a² b plus 6ab² plus 12a² b² equal, এখানে দেখো 3 দ্বারা, এখানে তিনটা সংখ্যাকে 3 দ্বারা বিভাজ্য, মানে 3 দ্বারা ভাগ যাবে, তাই 3 দ্বারা যেহেতু ভাগ যাবে তাই 3 কমন নেওয়া গেল। এবার পরের রাশিতে এখানে দুইটা এ, এখানে একটা এ, আবার এখানে দুইটা এ রয়েছে। তো যেহেতু দুইটা এবং একটা আবার দুইটা রয়েছে, তো সবথেকে কম যে একটা, একটাই কমন নেওয়া যাবে। তো একটা কমন নিলে আর থাকে এখানে বি, বি আছে এখানে একটা, আর এখানে আছে দুইটা, আবার এখানে আছে দুইটা। তো একটা বি কমন নিলে তাহলে হবে 3ab। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো ব্র্যাকেটের ভিতরে আমরা লিখতে পারি। তো এখানে একটা এ রয়েছে, এখানে কোনো এ নেই, বি রয়েছে, আবার এখানে এ রয়েছে, আবার বিও রয়েছে। তো লিখতে পারি a plus b 2b plus 4ab। এবার 19 নম্বর উদাহরণে লেখা আছে 2ab into a minus x minus y plus 2bc into x minus y plus 3ca into x minus y। এখানে লক্ষ্য করো, এখানেও এক্স মাইনাস ওয়াই, এখানেও এক্স মাইনাস ওয়াই এবং এখানেও এক্স মাইনাস ওয়াই, তিনটা রাশিতে এক্স মাইনাস ওয়াই রয়েছে, তাই এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিতে পারি। এবার এক্স মাইনাস ওয়াই ছাড়া যেগুলো রয়েছে সেগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি। 2ab রয়েছে প্লাস 2bc রয়েছে, আবার প্লাস 3ca রয়েছে, তা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে ফেললাম। পূর্ণবর্গ, একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করলেও উৎপাদকে বিশ্লেষণ করা যায়। এবার 20 নম্বর উদাহরণটা লক্ষ্য করো, 4x² plus 12x plus 9 কে উৎপাদকে বিশ্লেষণ করো। এবার 4x² plus 9 ডাকটা লেখা হলো। এবার 4x² কি ভাঙানো হলো 2x whole square, 2x whole square মানে কি এই 2 পাওয়ার 2টা কি 2 এবং x দুজনেরই, প্লাস এবার 12x কে ভাঙাইলে আমরা সূত্র অনুযায়ী ভাঙাইতে পারি 2 into 2x into 3 মানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12x। এবার 9কে যদি আমরা ভাঙাই মানে 3 হোল কিউব। এবার এটাকে আমরা a plus b whole স্কোয়ারের সূত্র মতো লিখতে পারি। তো এই যে a plus b whole square আমরা সাজাইলাম, 2xকে আমরা a ধরলাম এবং 3কে আমরা b ধরলাম, তাহলে লিখতে পারি a plus b whole square মানে 2x plus 3 whole square equal, এটাকে আমরা ডাবল লিখতে পারি, মানে 2x plus 3 এটা যেহেতু পাওয়ার আছে তো এটা দুইবার লিখতে পারি, একটা হচ্ছে দুইটা প্লাস দিয়ে 2x plus 3 2x plus 3।
এবার আমরা 21 নম্বর উদাহরণটা দেখব। 21 নম্বর উদাহরণে 9x square minus 30xy লেখা আছে প্লাস 25y স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথমে ডাকটা লিখে নেওয়া হলো, এবার 9x স্কোয়ারকে ভাঙানো হলো 3x whole square minus, এই যে মাইনাস চিহ্ন, আবার 30xy কে ভাঙানো হলো 2 into 3x into 5y, মানে সূত্র অনুযায়ী সূত্র মিল করার জন্য এই কাজটা করা হলো। মানে এই যে আমরা লিখি না a plus b whole square বা a minus b whole square বা a square minus 2ab plus b square, ওই সূত্রের মতো এটা সাজানো হয়েছে। 2 into 3x into 5y একত্রে গুণ করলে 30xy পাওয়া যাবে, প্লাস 25y whole স্কোয়ারকে এভাবে ভাঙানো যায় 5y whole square, দুইটা 5এ হবে 25 আর ওয়াই এর সাথে স্কোয়ার হলে ওয়াই স্কোয়ার হবে। এবার এটাকে আমরা a minus B লিখতে পারি। তো 3x কে a এবং মাইনাস 5y কে b, বাইরে হোল স্কোয়ার ইকুয়াল, যেহেতু মাইনাস আর উপরে হোল স্কোয়ার আছে তাই দুইটা লিখতে পারি, 3x minus 5y 3x minus 5y। এনা কি বলছে দেখো, এখানে বলছে দুইটি বর্গের অন্তর, একটি রাশিকে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করলেও এবং a square minus b square equal a plus b a minus b সূত্র প্রয়োগ করেও উৎপাদকে বিশ্লেষণ করা যায়। তো এই এখানে উৎপাদক বিশ্লেষণ মানে কি, অনেকগুলো সূত্রের আলোকে এই অঙ্কগুলো সমাধান করতে হয়। তো ভালোভাবে লক্ষ্য করো, উদাহরণ 22-এ লেখা আছে a square minus 1 plus 2b minus b স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। ডাকটা প্রথমে লিখে নেওয়া হলো, পরে এক্স স্কোয়ার বাইরে, এক্স স্কোয়ার মাইনাস এটা বাইরে রেখে ব্র্যাকেটের ভিতরে একটু সাজিয়ে লেখা হলো b square minus 2b plus 1, minus ওয়ানটা যেহেতু ব্র্যাকেটের ভিতরে চলে গেছে তাই প্লাস হয়ে গেছে, আর প্লাস টু বিটা এটা ব্র্যাকেটের বাইরে ছিল তো আগে, তো ব্র্যাকেটে চলে গেছে তাই টু বি মাইনাস হয়ে গেছে, আর মাইনাস বি স্কোয়ার এটা ব্র্যাকেটে চলে যাওয়ায় প্লাস বি স্কোয়ার হয়ে গেছে। এবার এটাকে এভাবে সাজানো যায় যে square minus b minus one whole square equal, মানে এই টু বি কোথায় গেল তাই না, টু বি মানে সূত্রটা এটারে b minus one whole square সূত্র করলেই এই সূত্রটা চলে আসবে, b square minus 2b plus 1 এটা চলে আসবে ইকুয়াল, যেহেতু এখানে a square minus b minus one whole square এটাও দুইটা আবার এটাও দুইটা রয়েছে, তো এটাকে আমরা দুইভাবে লিখতে পারি, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। তো দেখো এ প্লাস বি আবার এ মাইনাস বি, এটাকে বি ধরা হয়েছে আর এটাকে তো এই ধরা হয়েছে, তো লিখতে পারলাম আমরা a plus b minus one a minus b plus one, এই দুইটা আমরা লিখতে পারি। উপরে যে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ এটার আলোকে লিখতে পারি। তো আবার 23 নম্বর উদাহরণে দেখো a to the power 4 plus 64 b to the power 4 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথমে ডাকটা লিখে নেওয়া হলো, এবার এ টু the পাওয়ার 4 কে ভাঙানো হলো এ স্কোয়ার বাইরে হোল স্কোয়ার প্লাস 64 b to the power 4, এটাকে ভাঙানো হলো 8b b square বাইরে হোল স্কোয়ার। তো এবার এটাকে সূত্র করলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে a square whole square plus 2 into a square into 8b whole square plus 8b whole square 8b square বাইরে whole square minus 16 a square b square। মানে যেহেতু এখানে সূত্র আলোকে লেখা হলো a square plus 2ab plus b square, তো আবার 16 মাইনাস করে দেওয়া হলো। তো পরের লাইনে দেখো এই 16কে আবার আমরা এটাকে যদি ভাঙাই তাহলে a square plus 8b whole square বাইরে whole square minus 4ab whole square লিখতে পারি। আবার এটাকে আমরা যেহেতু এখানে এটাও দুইটা রয়েছে আবার এটাও দুইটা রয়েছে, তো এটাকে আমরা একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে লিখতে পারি a square plus 8b square plus 4ab, আবার এটা a square plus 8b square minus 4ab। তো একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে আবার এগুলোকে সাজিয়ে লিখলে আমরা লিখতে পারি a square plus 4ab plus 8b square into a square minus 4ab plus 8b square। এই ছিল 23 নম্বর উদাহরণের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, পরের ক্লাসে আমরা নিচের এই তিনটি কাজ সমাধান করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।